কাজী মাওলানা আব্দুল হালিম। এর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। তিনি অনেকদিন ধরে আমার সরলতার সুযোগ নিয়ে মিথ্যা প্রেমের প্রলোভন দেখিয়ে আমার সাথে।
পান থেকে চুনও এখানে খসেন। আমার ব্যাপারে আপনার নিশ্চিত থাকেন যে ওরা কোনো প্রমাণাদি সেখানে বের করতে পারবে।
পাবে না।
আমি মোসাম্মদ মিমি আক্তার, আমার স্বামী মোহাম্মদ রফিক ইসলাম। আমার স্বামীর গ্রাম হচ্ছে হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, হঠাৎপাড়া। ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান, হাজরাডাঙ্গা দাখিল মাদ্রাসার সুপার এবং কাজী মাওলানা আব্দুল হালিম। এর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। তিনি অনেকদিন ধরে আমার সরলতার সুযোগ নিয়ে মিথ্যা প্রেমের প্রলোভন দেখিয়ে আমার সাথে প্রতারণা করেছে এবং শুধু তাই নয়, আমার বিয়ে হওয়ার পরও অনেক বিরক্ত করেছে আমাকে। আমি তাকে বারবার না করি, সে আমার কথা শোনেনি এবং তারপরও বারবার বিরক্ত করত এবং আমাকে অনেক লোভ দেখিয়ে আমাকে বোকা বানানোর চেষ্টা করত এবং আমাকে অনেক কুপ্রস্তাব দিত। কিন্তু আমি এগুলা মানতাম না। অনেকে আমি অনেকবার বলতাম যে আপনি এই ধরনের SMS আমাকে দিবেন না, আমি কিন্তু ম্যাডামকে বলে দেব। এগুলা বলার পরও তখন তিনি বলতো যে আসলে তুমি যেটা ভাবছো আমি এরকম না।
আর খারাপ করে মাথা।
তখন বলতো যে তুমি আসলে যেরকম ভাবছো আমি এরকম না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তুমি যেটা ভাবছো আমি এতটুকু খারাপ না, এগুলা বলতো। তখন চেয়ারম্যান অনেক ধরনের আমার ফোনে অনেক বাজে বাজে SMS দিত, অনেক রকমের ছন্দ লিখতো।
কিন্তু এখন যে বিষয়টা সৃষ্টি হয়েছে এটি একটি ভাইরাল বিষয় এবং এটা শুধু একজন চেয়ারম্যানকে নয়, এটা দলকেও ক্ষতিগ্রস্ত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চলছে।
চেষ্টা করছি।
কারণ এটি একটাই যে বাংলাদেশের মানুষ এখন মনে করে যে আপনার হিন্দু মুসলমান সকলে মিলে মনে করে যে জানমালি যুদ্ধের নিরাপত্তার বিধান যদি কারো মাধ্যমে হয় সেটা কিন্তু হবে জামাত ইসলামের মাধ্যমে। এবং জামাত ইসলামের পিছনে মানুষ আপনার হুড় হুড় করে মানুষ আসতে শুরু করে। এটা কিন্তু এইভাবে আপনার মনে করেন যে এদেশে মানুষের সৃষ্টি হয়েছে। এটা কিন্তু যারা এতদিন যাবত প্রত্যাশা করে এসেছে যে তারা ক্ষমতায় আসবে, তারা কিন্তু এই জিনিসটা মেনে নিতে পারেনি। যার কারণে জামাত ইসলামের ছোট করার জন্য, জামাত ইসলামের চেয়ারম্যান ছোট করার জন্য বিভিন্ন প্রকার ষড়যন্ত্র তারা লিপ্ত হয়ে আছে। ইতিমধ্যে অনেকগুলি করেছে, এটা হলো সর্ববৃহৎ একটা ষড়যন্ত্রে লিপ্ত তারা হয়েছে। এটা এক আমি কথাটা বললাম। ঘটনাটা হলো এরকম, এখানে বড় কোনো ঘটনাই ঘটে নাই, পান থেকে চুনও এখানে খসেনি। এই মিম নামে আমাদের এক ছাত্রী আছে, তো এখানে মেয়েটা গত বছর পরীক্ষা দিয়েছিল, ও আপনার মনে করেন যে 2 সাবজেক্ট ফেল করছে, এবার ও পরীক্ষা দিবে।
মাঝখানে গত বছর পরীক্ষার পরে বোধহয় সাথে দেখা সাক্ষাৎ কম হয়েছে, মাঝখানে বিয়ের সাথে হয়েছে, বিয়াতে আমাকে দাওয়াত দিয়েছিল, বিয়াতেও যেতে পারিনি। পরে আমি যে সমস্ত ছাত্র বা ছাত্রীদের সাথে কথা বলা দরকার ছিল, ফেল যারা ছিল তাদের সাথে অনেকের সাথে যোগাযোগ করেছি, দুই একজনের দুই তিনজনের সাথে বোধহয় যোগাযোগ হয় না, বাকি সকলের সাথে যোগাযোগ হয়েছে। আমার ম্যাডামও যোগাযোগ করছে। ম্যাডামের সামনে একদিন কথা বললাম যে এ পরীক্ষা দিবে না, তার পরীক্ষা দিব, তা পরীক্ষা দিবে যে তাহলে যে প্রস্তুতি নিতেছ না। আমি যেটা বললাম যে শ্বশুরবাড়ি আসো তাহলে একটু পড়তে হবে, ওখানে বই নিয়ে যাওয়া, অথবা এখানে থাকলে এখানে বই নিয়ে পড়ো, ওখানে যদি সমস্যা হয় তাহলে শ্বশুরকে বলে শাশুড়িকে বলে এখানে পড়ো। এই হলো কথাটা মোবাইলের। এর মাঝখানে গত 5-7 দিন আগে বোধ হয় আপনার ওর টাকার ব্যাপারে কথা হলো, যে হুজুর আমাকে তো টাকা দিবার চান, আর টাকা দিবার চান কারো কাছে কর্জ টর্জ করে নাও, আমার কাছে টাকা পয়সা নাই, মাদ্রাসায় তেমন টাকা নাই যে মাদ্রাসাতে তোমাকে ভর্তি করে দিন এমন নাই, কারো কাছে কর্জ টর্জ নিয়ে পরে একসময় মাদ্রাসাতে ভর্তি করে দেওয়া যাবে। এই হলো মোটামুটি ওর সাথে কথা। এর ভিতরে আপনার ওই VWB আমাদের শুরু হয়েছে 6 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, 20 দিন হবে আবেদন। এর মাঝখানে গত বছর ওর মাকে আবার VWB করে দিতে পারিনি, বিজি যেটাকে বলে, দুইবার ফোন দিলাম তা রিসিভ হলো না। পরে আমি একটা SMS দিয়েছি যে VWB শুরু হয়েছে, তোমার মা এবং বাবাকে এই মা বাবার দুজনে আইডি কার্ড নিয়ে এই VWB আবেদন দিতে বলি, এইটুকুই কথা। এর মাঝখানে কোনো কথা নেই কথা নাই। হঠাৎ করে পরশুদিন আমাকে ওই মেয়েটা ওর খালার নাম্বারতে ফোন দিছে। ওর খালার নাম্বারতে ফোন দিয়ে আমাকে বললো যে আপনি তো কোনোদিন জীবনে আমার দিকে খারাপ নজর দেখেন, আমিও দেখিনি, আপনি হলেন স্যার, আমি হলাম ছাত্রী, আমার স্বামী আপনাকে সন্দেহ করছে। কি সন্দেহ করে রে? বলছে আপনি নাকি আমাকে SMS করেন, আপনার সাথে নাকি আমার সম্পর্ক। আমি তো আসমান থেকে মাটিতে পড়ে গেলাম, কয় কি রে? তোর খালাকে দে, তোর খালাকে দে। ওর খালাক দিল যে এটা কি কয় তোমার বাগনি? বলছে আমিও তো বুঝি না, তো আমিও কখনো কোনোদিন অনুমানও করি না, কোনোদিন এই ধরনের চিন্তা ভাবনা করি না, করিও না। তোমার কি এই ধরনের কথা কথা বিশেষ হয়? ও তো আমার মেয়ের বয়স হচ্ছে তো আরো 3 বছরের ছোট।
দেখছেন।
এই কেমন কথা হলো এটা? বলছে আচ্ছা ওটা আপনি টেনশন করার দরকার নেই, ও কি কইছে না কইছে ওটা আমি বুঝবো না, আর খালা আবার দায়িত্ব নিবে। 2-3 দিন গেছে কোনো কথা নেই কথা নাই। হঠাৎ করে কালকে রাত্রে আমাকে ফুলবাড়িতে ফোন দেওয়া আরম্ভ করলো, কয় যে এরা যে বিএনপির এরা 7-8টা 10-12টা মোটর সাইকেল এসে হুর হাঙ্গামা শুরু করছে, ছেলের বাড়িতে যাচ্ছে, কি কি বলে SMS আসছে সেগুলো দেখার জন্য যাইতেছে, ওরা ভাগ করে দিচ্ছে, তোমরা এদিক যাও, তোমরা এদিক থাকো, হ্যাঁ এগুলা দেখো, এটা দেখার বিষয় আছে, ওর চেয়ারম্যানগিরি সারামু, ওর আপনার মাস্টারগিরি সারামু, এইলা ওর আমিরগিরি সারামু, আর এবার উপায় নাই, এইলা যেটা বাজারের ভিতরে খুব মানে। এখন আমার কথা হলো যে এইটুক অপরাধের কারণে যে জামাত ইসলামী কলঙ্কিত হয়, তাহলে কলঙ্কের ভার আমাকে নিতে হবে, কিন্তু আমি তো কোনো কলঙ্ক করি নাই, সে ভারও আমি নিতে যাব না। আমার কথা হলো যে এটা সবচেয়ে বড় যে বিষয়টা, এটা আমার একার সাথে সংশ্লিষ্ট না সম্মানটা, এই সম্মানটা শুধু চেয়ারম্যান না, শুধু এটা গোটা দেবীগঞ্জ থানা, শুধু দেবীগঞ্জ থানা না, গোটা দেশের আপনার মনে করেন আমাদের যতগুলি আপনার জনসাধারণ আছে, প্রত্যেক আমাদের সকল কর্মী সকলের ইজ্জত এখানে আপনার কিন্তু রয়ে গেছে।
এই আপনাদের সন্দেহটা দূর করবার জন্য আমার আজকে আপনাদেরকে ডাকা, যে আপনার আমার ব্যাপারে আপনার নিশ্চিত থাকেন যে ওরা কোনো প্রমাণাদি সেখানে বের করতে পারবে, নিশ্চিত থাকেন আপনার।
পাবে না।
দ্বিতীয় যে কথাটা, যে ওইখানে যে কথা হয়েছে ওটা ওর মায়ের সামনেই কথা হয়েছে, ওর খালার সামনে যতটুকু হয়েছে ওর খালার সামনে হয়েছে, এখানে কোনো লোক জানানো বা গোপনীয়তা কিছু।